কুরবানি খাসি আমাদের। দেখো কত আদর করে আমার মেয়েটা। দেখুন, দেখুন, দেখুন। ও ঘুমিয়ে আছে তো। সারিকা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগছে ওকে, লাগছে, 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগছে, নিন যেছে, নিন যেছে, নিন যেছে, ছাড়ো। তুমি নিন যাও, তুমি নিন যাও, ছেড়ে দাও, নিন যাও তুমি। দেখো, কুরবানি খাসি, তার জন্য আদর করছে। বলো। এই দেখো। তোর মতন হাঁটাহাঁটি। কুকুমনি দেখবে বলো, বন্ধুরা দেখতে বলো। দেখো, দাঁড়াও, দাঁড়াও। দেখো, গুদুটা দেখো, গুদুটা দেখো। রাগ করছে, গুদুটা রাগ করছে। বলো, গুদুটার নাম কি বলো? গুদুটার নাম কি বলো? গুদুর নাম কি, নাম কি? সুধা কে বলে, সুধা কে বলে, সুধা, গুদুর কথা, সুধা দাও, গুদুটাকে, গুদুটা সুধা দাও। দাও, সুধা দাও, গুদুটা সুধা দাও। তোকে লাত দেয় গুদুটাকে। বাঞ্ঝা লোক কি বুঝবে ছেলেপেলে ময়ে? হ্যাঁ, একটা নিয়ে দাও। বলো, বলো। আসসালামু আলাইকুম, আমি আজকে খাসির পাঞ্জরে ঘুমিয়েছিলাম। আপনারা দেখতে থাকুন, এই চ্যানেলে সব সেলাই দেখাবো আজকে। আর আমার এটা দোকান, নাইটি, ওড়না এবং বাক্স, টেবিল, বিছানার প্লাস্টিকগুলো পাওয়া যাবে। তো আজকে এগুলো দেখাচ্ছি না, একদিন দেখাবো আমি সব লাইভে। তো প্লাস্টিকগুলো দেখুন, এটা বাক্স প্লাস্টিক, এগুলো ভালো প্লাস্টিক আছে। এটা হলো ব্যাগ, আর এগুলো প্লাস্টিক দেখুন। এই প্লাস্টিক হলো তোমার টেবিলের পিসের প্লাস্টিক, টেবিল বাক্স লাগলে কমেন্ট করে জানাবেন। এগুলো অন্য অনেক সব আছে। আর অনেক সবাই বিছানার প্লাস্টিক পাচ্ছে না খুঁজে, তো এগুলো হলো বিছানার প্লাস্টিক। এটা হলো ছোট প্লাস্টিক 7-6, আর একটা আছে 7-8, অনেক পাতল প্লাস্টিক। তো আপনার দেখুন, এগুলো ওড়না আছে, এগুলো নাইটি, এগুলো নাইটি। এগুলো সব ওড়না। লাগলে কমেন্ট করে জানাবেন, যেটা অনলাইনের মাধ্যমে পৌঁছে দেবো, চিন্তা করার কিছু নাই। এগুলো সেলাই মেশিন দুটো। অনেকটি শার্ট সেলাই করে রেখেছি এবং প্যান্ট। দেখুন, এগুলো সব শার্ট সেলাই করা আছে, আয়রন করা নাই। এগুলো দেখুন, দেখুন কয়টা, অনেকটা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, ফুলবে না, চার পাঁচটা ফুলবে না। দেখুন, দেখুন, দেখুন। এই, কি করছো তুমি? এগুলো কেন ফেলছো? রাখো, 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 ওখানে রাখো। কি করবে? গামছা? এটা গামছা তো না, এটা শার্টের পিস আছে। রেখে দাও, রেখে দাও, খারাপ হয়ে যাবে, রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও, রাখো, খারাপ নোংরা হয়ে যাবে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, নোংরা হলো। রাখো রে, রাখো রে।
কেন, কি করবে তুমি? কি করবে শোনো, কি করবে তুমি বলো? হ্যাঁ, এই ছি ছি, নোংরা হলো, নোংরা নোংরা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এদিকে। নোংরা হলো না? ছি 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 ছি, নোংরা হলো জিনিসটা না? রেখে দাও, রেখে দাও। এদিকে দাও, এদিকে এদিকে। কেন কি নিয়ে আসলে ফের? কেন ফরক নিয়ে আসলে? কার এটা বলো? হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। কিনবে তুমি? কিনবে? কিনে দেখবে, কিনবে তুমি? রেখে দাও রে, কোন আসলে? রেখে দাও, রেখে এসো, রেখে এসো। কত পরে দেখবো রে। দেখি, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, দেখতে পাচ্ছ তুমি? হ্যাঁ, উফ, দাঁড়াও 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 দাঁড়াও, ওদিকে যাও। রেখেছো, রেখেছো, ওটা রেখে এসো, রেখে দাও, ওটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও ওখানে। রেখে দাও। কি হলো হাতে বলো? এদিকে দেখো, এদিকে গুদরে দাও, কি হলো হাতে? কি হয়েছে হাতে দেখো। চলো চলো, ওঠো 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 ওঠো। রেখে দাও। লাগবে লাগবে লাগবে। এই হলো হলো হলো, পাগল সব কিছু খারাপ করে দিচ্ছে। এই দুটো লেগে যাবে সিংহে। এই পাগল, যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। ছি ছি, পোঁটা পড়া, পোঁটা ভরে যাবে। এই নোংরা ভরবে। ঠিক আছে।
ফোন করতে হয় না। ঠিক নোংরা নোংরা ভরবে, নোংরা নোংরা বললাম, নোংরা ভরবে, নোংরা। ছেড়ে দাও, চলো, উঠো উঠো উঠো। দেখুন খাসিটাকে নিয়ে আদর করছে কত। ছি, নোংরা বলো, নোংরা। কোনটা ঘাস পেলে রে? ফেলে দাও, ফেলে দাও। খাবে খাবে খাবে, বকরি খাবে। দাও, নিন পারছি, নিন পারছি, ছেড়ে দাও। নিন পারছে, নিন পারছে। ছি, পোটা পোটা, ওটা লাখটা, ওটা লাখ। খাবে না ওগুলো, খাবে না। তুমি বিস্কুট দাও, খাবে, বিস্কুট দাও। ও বিস্কুট নিয়ে এসো, নিয়ে এসো। সে তো বিস্কুট, বিস্কুট নিয়ে এসো, খাবে, বিস্কুট নিয়ে এসো। নিন পারছে, নিন পারছে, নিন নিন পারছে। লাগছে, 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 ওকে লাগছে, লাগছে ওকে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই রে, এই রে, দেখুন খাসির সাথে কত উফ আদর করছে। হ্যাঁ, তোরই তো বকি, তোরই বকি। ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগবে। রুকুন দেখতে হবে না, রুকুন দেখতে হবে না, ছেড়ে দাও। ছেড়ে দাও, দাও, চলো, চলে এসো, উঠো উঠো, উপরে উঠে যাও। এসো, চলে এসো, চলে এসো। এই হুঁড়ে বেড়ে পাগল। কোরবানির খাসির সাথে কত মজা খেলছে দেখুন। লাগবে, লাগবে। চলে এসো, এখানে চলে এসো। ধরো ধরো, এই ধরো, এই চালালাম। গেল, তোর কাছে গেল। ওখানে তোমার পায়ে তোলে দেখো, পায়ে তোলে, তোমার পায়ে তোলে, তোমার ওই ওই, হ্যাঁ, ওটা দিয়ে, ওটা নিয়ে এসো। হ্যাঁ, দাও, বাজাবো বাজাবো বাজাও। নিয়ে এসো, নিয়ে এসো। ওই চলে গেলো, চলে গেলো বকরির মুখে। ওই ওইদিকে গেল, ওইদিকে, ওইদিকে।
ভিডিও ছাড়বে।
চলছে। Lasso lasso lasso.
ভাইরাল।
Lasso lasso.
কি কি খবর বলো? তারপর
লাইভ
কি নিলে বলো তো?
আবু
কি নিলে? পড়বে পড়বে পড়বে, বসো, কিছু লাইনি, বসো। কি কি নেবে, কি নেবে বলো? আসুক, তো নিয়ে দিচ্ছি, আসুক। দেখুন হাত বানাচ্ছি। পড়বে পড়বে, বদমাশি করিয়ে না, বদমাশি করতে হবে না। তুমি বদমাশি করবে তো কাজ কে করবে? হ্যাঁ, দেখ তোর গুজরা ওখানে বদমাশ করে না করো। হ্যাঁ, নাম নামো নামো নামো, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও, বুঝতে ভাত খাবে। গুদুরা ভালো হয়, এই যাও যাও যাও, গুদুরা ভালো গুদুর, ভালো গুদুর, যাও। নিচে বসে ভালো করে বসে থাকো তাহলে। লক্ষ্য বসতে থাকো, পড়বে তুমি, লক্ষ্য বসতে থাকো, নাহলে পড়বে। লক্ষ্য করে বসো। একটু হাত করছি শার্টের। কি খবর?
দেখো তিনি
ভালো হলো।
বাপ বেটি কি ইলে ছাড়ছে আর ইলে এই করেছে।
সব দেখাচ্ছে লোককে কীভাবে শার্ট সেলাই করছি, কীভাবে কী করছি না করছি, লোক কীভাবে শিখবে না দেখালে
আর এখানটা পাখা যায় ছোট্ট, এত বড় এত বড় চাকটা আর এত বড় এখানটা মিলে তালিয়ে ফিতালিয়ে বা
হয়ে গেছে, বললাম তো হয়ে গেছে, একটু সময় লাগবে।
কখন আমি বসে আছি আর ধান মারবে কাজ আছে আর এখন ধান পাইতো মতো কাজ করতো।
তোমার দেখাতে ভাই কাজ হবে না, নিজের শরীর দেখতে হবে।
এত বড় ধান দিয়েছে কিনা ছোট্ট একটা চাকে। হ্যাঁ
ছি নোংরা, দেখি
আর করবো না, ঘন্টা হয়ে গেলে হয়ে গেল। আমি বলছি আছে কিনা হয়েছে কিনা বুঝ করে আসি থাকে
দেখি নোংরা। থাম দাঁড়াও,
যে যাও পেবে বইতে
কি এগুলোকে ওই ধর ফেরা মরবে।
কে কে <laughs>
হ্যাঁ
সাতটা থেকে।
ভালো মন্দ আর বেটি নাইটি কিনতে দেবে।
ও, নাইটি। আর কয় না। যেগুলো ওয়াছাট, যেগুলো ওয়াছাট ওগুলো বেরোবে, ভালো জিনিস করে বেরোবে।
না।
আচ্ছা, ধরলে ধর।
দেখ, শার্টটা দেখ তো।
দোকান থেকে নিয়ে নিয়ে যখন ঠিক করবে।
দেখবো।
দেখতে আসতে গেছি।
হ্যাঁ, 2 টাকা টাকা কি লাভ?
আর সত্যি কথা।
এই দেখো, হয়তো ভালা। ও হ্যাঁ, দিল তো আর ফের কি?
সত্যি হলো।
তোমাকে সত্যি কইছি।
ঠিক আছে।
আই তো। এই দেখো, সাজা করতে।
এটা ফিরে খাপা, সাদা শার্ট, সাদা গেঞ্জি কিনছি, কালো।
বুঝতে পারবে না, সাদা শার্ট সবার ভালো লাগে। সাদা যে কিনা ওকে সাদা মানে, এটা তুমি কালো, তুমি যদি সাদা জিনিস কিনো তো তোমাকে আরো কালো লাগবে। মজার কথা নয়?
হ্যাঁ, রে, ঠিকই।
হ্যাঁ।
এ সাদা ভালো করে ফিটিং করে দে খাপা।
দে, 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 দেখ, দেখ, কতখানি কি করবো দেখ।
আমাকে করে দেবো যেন না হয়।
হবে, তুই?
ঠিক আছে। আর কেন বসবি না সাই? খাপা, ফিটিং ঠিকই আছে।
হাত কাটা ঢিলা।
একটু।
শালা, শার্টটা এটা পছন্দ, ফের এটা বড় শালা, এটা ছোট সাইজ নাই।
তোরা বুচুর গোস দিয়ে বেরোলে না? বুচুরটা গোস দিয়ে বেরোলে না? একদিন গোস করছে।
লাইভ করছি না কি, না কি চলছে?
এই চ্যানেলটা বসে গেছে, বললাম যে ছাড়েনি কিছু ভিডিও। চ্যানেল উঠাচ্ছে।
টেলারিং ভিডিও কে দেখছে?
কে দেখে না এটা করছে? কাকে দেখছে? টেলার এখানে
তোকে দেখছে।
10 জন আছে, 25 জন, 30 জন দেখছে। আর এই এলাকার লোক দেখতে তো দেবো না তো, দূরকার লোক দেখবে।
তো ভেড়ে কথা বলছে তো শুনছে ওরা, দেখছে।
শার্টটা পিনছি দে, দেখলে তো। ভালো করে দেখো তো।
স্কুল ড্রেসের শার্ট এটা।
এই দেখ।
ভালো করে মারতে হবে।
হ্যাঁ?
হালকা করে।
আর হাতখানটা দেখলে।
সব হালকা।
ঠিক আছে? আরে পয়সা আগে লে দিয়ে হার কাম কর, ওই লোকের মতন ছেঁচড়া আমি লই। আগাম টাকা লে।
দেখ তো, এখনো ই হয়ে গেছে এরা, মারোয়ারি হয়ে গেল।
হ্যাঁ।
আজ ভোরে ভোরে একজনের রাগ উঠে আলো। শার্ট সেলাই বলে ভোরে ভোরে আমি চলেছি 6টার দিকে। 5 টাকা দিছে।
চাপ। যে টাকা নিবি দিচ্ছি।
তোর পিসিরা আছে না রে ভাই?
পিসিরা আছে, শুনবে। আর কহে বলে থাকলো। গরু গোস্ত টোস্ত নিয়ে থাক, তাইলে।
লেছি। 2 কিলো না 5 কিলো?
যে টাকার গোস্ত কিনা খাই কিনা বে, তোর ক্ষমতা নাই।
তুই ঠিক কথা কইছিস। মানুষ এই মা বোন মতন কথা কইস না বে।
না, না,
এই, তুই আগে থেকে প্রচুর খাইতে রেখে গেলি।
অবশ্যই খাইতে না হলে কাজ হয় না দুনিয়াতে।
খাইতে গল্প বেশি মেরা লাভ নেই রে।
খাওয়ার দিক দিয়ে তো একটা খাতা আমার লিখে দেবো, যেটা গরিব খায় সেটা বড় লোক চোখে দেখে না, একটা কথা কয়ে দিলাম।
হ্যাঁ, যেটি গরিব খায় বড় লোক চোখে দেখে না।
হ্যাঁ না,
ঠিক আছে, তোরটাই ঠিক।
সব দিনে দিনে
ওরা হিসাবই করছে বেশি, আর মানে লোকের কি হয় হিসাব?
তুই এখন চিরুমুর থেকে কত টাকা বসলে আলি?
300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, আমি 500 টাকা নিয়ে নি।
তো 500 কয়টাতে বাড়তে লোক?
তাহলে
কয়টা লোক?
হ্যাঁ হ্যাঁ, আর তোর
চারটা তো লোক বে, চারটা তো
হ্যাঁ,
কুটুম কয়টা?
লোক।
কুটুম কয়টা? কুটুম কয়টা?
কুটুম নেই আজ আছে, আর বাকি কোন থাকছে?
তো আজই তো নিলি, আজই তো নিলি তুই।
আজ লিনো আগের সপ্তাহে তুই কয়টা
অবশ্যই।
না না,
এসেছিলি?
হ্যাঁ
ওয়াসিমেরা ডেলি মাছ গোস এখন
না, মাংসটা লাগে না, মাছ খুব কম লাগে, মাছ লাগে না।
মাছ আছে বাটা মেলে কেউ খাইবে না,
মাছ হামজা বাড়তে খাবে না রে
হ্যালো হ্যালো,
হারা জানি ওরা মাছ মেলে কেউ খাই না,
হ্যাঁ ওইটাই তো কথা।
জিন্দগিতে। মাছ আমি আব্বা ছাড়া মাছ কে হলাই
আইজা বেজা মাছও খাই না ওরা। মামু নাই, ই নাই, গুলু লয়।
মা তো আরো কম।
আর আমাদের
কাকি খাই না, বাসায় ডর, আমি খাইবো না বাস।
মা
মাছ মাছ ডেলি ছিল।
মাছ ওরা মাছ
এই চলো না ওখানে, এই চলো বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। করলে করলে তো।
কলাই
ধর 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 ধর
খালি ওই মাংস টাংস খেবে।
ব্যাংক।
এই চল চল চল, এই তো করলে তো, করলে তো, তুই তো বাড়িতে, তুই তো, এই তুই তুই মোবাইল করে
সায়া বুঝে
আয় আয় চল, আন মোবাইল লাগবে চ। আয় বাবু, আন মোবাইল লাগবে চ।
সাদা সাদা হবে না, কালো নিয়ে আসতে হবে
চলো চ।
এটা একটু সাদা সাদাই আছে, চলবে, সাদা সাদা চলবে।
মারবো ফের চান্স পাইলো না, ঘুরে দেয় বাড়ি।
না, সাদাটা ভিতরে আছে, এটা কালার
তোমার চাটা আছে কিছু থাকতে আছে।
আর যা তো ওইটা মিনি।
এবারে চলে আসে আজকে লাভ থাকে কি করবে বাড়িতে ছেড়ে দিয়ে
কয়দিন হলো? 4 দিন না কয়দিন?
সোমবার লাগছে মরে সেরে যা সাদা, সেদিন সোমবার ছিল রসি, হ্যাঁ সোমবার ছিল সেদিন।
মঙ্গলবারের দিন লাগছে।
রবিবারের দিন গরু মাংস বেড়েছিল, রবি পাইনি ফিরে এসছে, সোমবারের দিন ওরা এসছে, সোমবার, হ্যাঁ সোমবারই ছিল সেদিন।
হুম হুম, সোমবার করে।
তো সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আজ হলো রবিবার, সবই 7 দিন হয়ে গেল না মরা, 7 দিন হয়ে গেল।
তাহলে 8 দিন হয়ে যাবে, 6 দিন 7 দিন মানে ছিল ছিল কোনো মাথায় ছিল না, সোমবার থেকে 7 দিন
পানির মতন দিন পালিয়ে দিয়েছে।
সবই গেছে, দিন গেছে, তারিখ গেছে, বছর গেছে, সবই মানুষ আসে না।
এই কাজ ওটা লেলে লেলে ভেঙে দিবে।
লাইন ফেলে।